Hi, this is Nanostar Ashish and you are watching Bepari Bari YouTube channel. আমরা আজকে ব্যাপারী বাড়ি পরিবার নিয়ে এখানে ঘুরতে এসেছি। আমার পিছনে আছে তন্দ্রা, গ্ল্যামারাস গার্ল তন্দ্রা, তার পিছনে আছে আমার মেয়ে লিরিন, আর এদিকে আছে সৌরিন, আর এপাশে কণিকা, আর এখানে আমার কাকু নিরঞ্জন ব্যাপারী। তো আমরা ব্যাপারী বাড়ির পক্ষ থেকে আজকে ঘুরতে আসলাম। তো এখন আমরা দেখাবো এখানে সুন্দর একটা পরিবেশে আসছি। এটা হচ্ছে একটা নদীর তীর, পদ্মা নদী। তো জায়গাটা খুব সুন্দর, খুব মনোমুগ্ধকর, অনেক স্রোত নদীতে, দেখতে বেশ ভালো লাগছে। এদিকে গাছ আছে, তারপর অনেক সুন্দর সুন্দর গাছ। লিরিন, কি করতেছো তুমি? চিপস খেতেছো? সৌরিন, তুমি কি করো বাবা? চিপস খেতেছো? কাকু কিছু বলো তুমি, কেমন লাগছে তোমার অনুভূতি এখানে এসে?
হুম। চরম অনুভূতি, খুব ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
প্রাকৃতিক পরিবেশ, নদীর।
হুম, বাতাসটা একটু কম, তাই না?
বাহ, ঠিক আছে, দেন একটু কম, তারপরে নেক্সট। বাট আমি দেখতেছি কাকা কাকা বাবুর ভুঁড়িটা একটু বেড়ে গেছে আগের থেকে। এখন এই ঈদের ছুটি পেয়ে কাকু ভালো মন্দ খাওয়া দাওয়া করে ভুঁড়ি একটু বাড়িয়ে ফেলেছে কিঞ্চিত
তাই না? আচ্ছা,
কিঞ্চিত।
আকাশের দিকে যদি আমরা তাকাই দেখি যে সুন্দর মেঘ, মেঘের উপর কিছু সুন্দর লাল রঙের বর্ণ,
ওমা ওমা পরিবেশ
মেঘগুলো সুন্দর। লিরিন, তোমার কেমন লাগতেছে এখানে এসে? ভালো লাগে?
ভালো লাগতেছে।
তোমার কি ভালো লাগতেছে? আচ্ছা, তোমার ভালো লাগতেছে? তুমি কি ঘুমিয়ে গেছিলে গাড়িতে আসার সময়? ঘুমিয়ে যাওনি? কি বলছিল? আমাদের ব্যাগটাই ভেঙে গেল আজকে, এখন খুব কষ্টে আছি। তুমি কি নতুন কিনে দিলেই হবে?
নতুন কিনে দিলেই হবে। হ্যাঁ, আমি এটা নিয়ে জন্য আফসোস করছি না। তুমি দেখে আমার কষ্টটা কি তুমি সহ্য করতে পারবে নাকি?
তাই?
অবশ্যই তুমি আমাকে নতুন একটা গিফট দেবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সেটা তো গিফট দেওয়াই যাবে, সমস্যা নেই। তো তারপর জায়গাটা আসলেই খুব সুন্দর। আমরা আরো কিছু লোকজন আসছি, দেখি তাদেরকে একটু দেখানো যায় কিনা জুম করে। ওইদিকে নিলয় আছে, আহ তপনদা আছে, তারা ওইখানে বসে খুব সুন্দর একটা সময় স্পেন্ড করতেছে
এটা ব্লগের বাইরে আনতেছে, ওই কোণে রয়েছে তারা, ওটা আনা।
একাকিত্বের মাঝে। খুব সুন্দর দৃশ্য,
এটা কি বুঝাতে যায়? এটা স্পিকার আছে তো অল্প, ওখানে কথা বলতেছে তো।
এই জায়গাটা খুব সুন্দর লাগছে। তুমি কিছু বলো,
কি বলবো, উমা উমা গরম পরিবেশ, মানে ভিতরে ভিতরে
কেমন লাগতেছে তোমার অনুভূতি? হ্যাঁ,
না, আমাকে বললে পাবো না, বানাইতে হবে।
তোমার বানাইতে হবে কথাবার্তা না?
ঢেউর তীব্রতা না থাকায় তেমন একটা ফিল পাচ্ছি না।
আচ্ছা, আমরা এর আগে যে জায়গাটায় গেছিলাম সেই জায়গাটার অবস্থা কিছুটা বলো, কুশিয়ার চরের কি অবস্থা ছিল?
আর হচ্ছে কুশিয়ার চরে তো দাঁড়ানোর জায়গাই ছিল না, এখানে তারপর একটু স্বস্তি ভাবে দাঁড়াতে পারছি এই আর কি।
আচ্ছা, এছাড়া তেমন কোনো পার্থক্য, বেসিক পার্থক্য নাই নাকি?
না, বাতাস যদি থাকতো তাহলে আরো ভালো লাগতো।
হ্যাঁ, আসলে বাতাসটা এখন এই মুহূর্তে ওইভাবে নাই, যার কারণে আমাদের একটু গরম গরম ফিল লাগতেছে। তো এই জায়গাটা বেশ সুন্দরই লাগতেছে আমাদের কাছে। আহ ঈদের দিনে এখানে ঘুরতে এসে বেশ ভালোই লাগছে। কাকু আবার গর্ভে গর্ভবতী হয়ে গেছে। ও, এখান থেকে ফেরি দেখা যায়, পাটুরিয়ার ফেরি। দেখি, এই যে ফেরি।
ওই পাশে ওই পাশে ভালো।